বন্ধুরা, আপনারা আমার প্রতিদিনই নিত্য নতুন কেস দেখে থাকেন। আজকে আর একটি কেস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আপনারা দেখুন আমার এই আন্টিমনির, দেখি মা আঙ্গুলটা এদিকে করেন, হ্যাঁ, এই যে আঙ্গুলে ওনার কি হয়েছে, ওনার এই আঙ্গুলে যে সমস্যা হয়েছে সেটা হচ্ছে নখকোনি, এটাকে আপনারা বলতে পারেন Whitlow বলতে পারেন। ওনার এই প্রবলেমটা হয়েছে। তো কাকিমা, আপনি কি সমস্যার জন্য আসছেন?
এই যে পায়ের সমস্যা, কারেন্ট আছে।
পায়ে কি সমস্যা হয়েছে সেটা বলুন। কেনি ডাবছে।
হুম।
আচ্ছা, এটার জন্য আপনার প্রচণ্ড জ্বালা যন্ত্রণা, অনেক ব্যথা, হাত ছোঁয়াইতে পারেন না, এবং ব্যথাটা কখন বাড়ে মা?
জি জি। না, দিনে রাতে সবসময় বাড়ে, কিন্তু রাত দিন কম হয়, রাতে বেশি হয়।
কাজ করলে বেশি বাড়ে আর রাত্রে বেশি বাড়ে, তাই বলেছেন।
হুম হুম। হ্যাঁ,
আচ্ছা, এর জন্য অ্যালোপ্যাথি ডাক্তার দেখাইছেন?
দেখাইছি।
আচ্ছা, তো কাকাবাবু, অ্যালোপ্যাথি ডাক্তার আপনারা সরকারিভাবেও দেখাইছেন, তাই তো?
সরকারিভাবে দেখাইছে, হাসপাতালে করেছে।
হাসপাতালেও দেখাইছেন, এটা অপারেশনও করেছেন, এইখানে অপারেশনও করেছেন, তাই তো মা?
জি
হাসপাতালে যে অপারেশনও করাইছেন।
জি
আচ্ছা, অপারেশন করার পরে আরও সমস্যা দেখা দিছে বেশি, তাই তো?
জি জি
আচ্ছা, এখন আপনারা আমার কাছ থেকে অনেক আগে থেকে ওষুধ খান, তাই তো?
জি।
আমি ঠিকমতো এই চেম্বারে থাকি না বিধায় আপনারা মাঝে মাঝে এসে পান না, এই তো বাবা?
পাই না, পাই না,
এই উইটলোর জন্য আজকে আমি কি মেডিসিন দিলাম, আর আগে আমাদের জানতে হবে এই Whitlow জিনিসটা কেন হয়। আমার পাশে যে মা আসছে, মা অনেক নম্র ভদ্র মানুষ, এই জন্য ওনাকে আমি দেখাচ্ছি না। তো আমার এই মায়ের সমস্যা হয়েছে Whitlow হয়েছে, মানে নখকুনি হয়েছে। এই নখকুনি কেন হয় আপনাদের, এটা আমাদের কিন্তু জানা দরকার। এই নখকুনিটা হয় বন্ধুরা যদি আমরা টাইট করে জুতা পরি, এক্ষেত্রে আমাদের নখকুনি হতে পারে। যদি কোনো মা বোন নখটা গভীর করে কেটে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। এছাড়া যদি কারোর কোনো ডায়াবেটিস থাকে, এক্ষেত্রে হতে পারে। যদি কারো সংক্রমণ হয়ে থাকে, মনে করেন অনেকে মাঠে কাজ করে বা বালি কাদা ময়লা এগুলো ভিতরে যেও কিন্তু সংক্রমণ হয়ে এই সমস্যাটা খোসাখুসি করে, অনেকে খোসাখুসি করে, তার জন্য হতে পারে। আবার আঘাত লেগেও এই সমস্যাটা হতে পারে। তো নানাবিধি কারণে এই Whitlow রোগটা হয়ে থাকে বন্ধুরা। তো এই উইটলোর কারণে আমাদের হোমিওপ্যাথিতে বেশ কয়টা ওষুধ খুব ভালো কাজ করে। তো আসলে আমাদের তো লক্ষণভিত্তিক ট্রিটমেন্ট, তো লক্ষণভিত্তিক ট্রিটমেন্টে আমি আজকে এই মাকে Silicea 0/1 0/2 দিলাম। এত মেডিসিন থাকতে ওনাকে সাইলেশিয়া কেন দিলাম? কারণ ওনার মানসিক একটা প্রচণ্ড একটা মানসিক কষ্ট আছে, সেটা হচ্ছে ওনার জীবনে কোনোদিন বাচ্চা কাচ্চা হয়নি, তাই তো মা?
না না।
বাচ্চা কাচ্চা হয়নি তো? আমার মায়ের বড় কষ্ট, যে ভিডিও করতেছে আমার কাকাবাবু। তো কাকাবাবু, কোনো বাচ্চা কাচ্চা নেই তো আপনার?
না।
বন্ধুরা, আমরা জানি আমাদের মনের কষ্টের ওষুধ বেশ কয়টা ওষুধ খুব বড়োভাবে কাজ করে। সেটা হচ্ছে আমাদের নেট্টামিউর খুব ভালো কাজ করে, ইগনেশিয়া খুব ভালো কাজ করে, এবং সিপিলিনাম খুব ভালো কাজ করে, টিউবারকুলিনামও খুব ভালো কাজ করে। তো পালসিটিলাও, মেডোরিনাম, এগুলো খুবই কষ্টের মেডিসিন, মানে কষ্ট যারা পায় তাদেরকে খুব ভালো কাজ করে। কিন্তু আপনারা যারা জানেন না, তাদের জন্য একটা কথা, সাইলেশিয়া বাবুর ভিতরে প্রচণ্ড মানসিক কষ্ট রয়েছে। এই কাকিমাকে কেন আজকে এত মেডিসিন থাকতে ওনার এই উইটলোতে আমি সাইলেশিয়া দিলাম, এই ব্যাখ্যাটি আপনাদের জানা। তাহলে কাকিমা আপনার এটা অপারেশন করেছেন হাসপাতাল থেকে, ঠিক আছে?
জি।
সরকারি হাসপাতাল MBBS ডাক্তারবাবুদের দিয়ে অপারেশন করিয়েছেন, তা তো আরও সমস্যা বাড়ছে, তাই তো?
জি, জি, জি।
এখান থেকে কী হয় মা, রস বেরোয় কেমন?
সাদা।
সাদা রস এবং পুঁজ গন্ধ, পচা গন্ধ, মাছ ধোয়া রক্তের মতো আসে মাঝে মাঝে, তাই তো?
সাদা রস, প্রচুর গন্ধ, জি। পচা গন্ধ, পচা গন্ধ, জি।
আচ্ছা, এই হলো আম্মুর মেন সমস্যা, ওনার প্রচণ্ড ব্যথা এবং ব্যথাটা বাড়ে হলো বিশেষ করে রাত্রে এবং নিয়ে কাজকর্ম করলে, তাই তো মা?
কাজ করলে, জি, জি।
ঠিক আছে কথা? এটা হলো আমাদের বন্ধু কজেশন। এছাড়া আরও কী কী লক্ষণ আছে আমি আপনাদের জিজ্ঞাসা করি কাকিমাকে, কাকিমা বলবে। কাকিমা একটু গরম সেক নিলে ভালো লাগে এখানে, ঠিক আছে তো?
জি, জি।
আচ্ছা, এবং আপনার এখানে ইনজেকশন দিয়েছে, তাই তো মা?
জি, পায়ে এই জায়গায় দিয়েছে দুটে।
তাহলে টিকাটুকু তো নিয়েছেন, তাই তো মা?
জি, জি।
এবং এটার জন্য দুইটা ইনজেকশন দিয়ে অপারেশন করছে, তাই তো?
জি।
তাহলে অপারেশনের ফলে বন্ধুরা, অপারেশনের পর আমাদের স্টাসিফেগ্রিয়া কিন্তু ভালো কাজ করে, আমি কিন্তু সেটা দিতে পারিনি, কারণ আমাদের একটাই কথা, টোটালিটি অফ সিমটমকে যে মেডিসিন কাভার করে সেই মেডিসিনটাই আমাদের দিতে হয়। তো মা আপনার এই যে বাম পায়েও কি হয়েছিল আগে এরকমের?
হয়েছিল।
তার মানে এই মানে বাম পা থেকে ডাইন পায়ে, ঠিক আছে?
জি।
এক পা হয়েছিল সেটা সেরে গেছে, আবার ডাইন পায়ে দেখা দিচ্ছে, তাই তো?
সেরে গেছে। জি।
আর আপনার পুরো বডিতে সমস্যা ডাইন পাশে বেশি, তাই তো মা?
জি, জি।
ডাইন পাশে বেশি সমস্যা, পুরো বডিও ব্যথা আছে, বুকও ব্যথা করে, ঠিক আছে তো?
জি। হুম।
বন্ধুরা আমি কেন ওষুধটি দিয়েছি আমার মার সাথে আমি আলোচনা করতেছি, সময়ের ব্যস্ততায় পুরো ব্যাখ্যা দিব না, আমি কিছু কিছু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা আমি দিব। আর কাকাবাবু, আমার মার রাগ আছে কেমন? প্রচুর রাগ,
রাগ আছে বেশি, দয়াও বেশি।
দয়াও বেশি, রাগও বেশি। ভয় পান কিসে কিসে মা বলেছেন?
সাপের,
চোরের।
চোর ডাকাতির, জোহের,
হ্যাঁ, জোকের, হ্যাঁ। আর
আসেন।
আলপিন বা এই যে ইনজেকশন
এই তো হয় তো আছে।
ভয় করে।
হুম।
আলপিন, আলপিন তো বলছেন মানে সুই টুই, এই সুই টুই বা সুচ এগুলো খুব খুব ভয় করে, এবং এগুলোকে আপনি গুনে গুনে দেখেন ঘরে কয়টা সুচ থাকলো, মাঝে মাঝে সুই গোনে।
হুম, বুঝছি, বুঝছি। হুম। ভয় ভয় করে। হুম, হুম, গুনে গুনে মাঝে মাঝে দেখি।
বন্ধুরা আমাদের একটা আনকমন একটা লক্ষণ, মাঝে মাঝে সুই গোনে। অনেক রেপার্টারিতে অনেক মেডিসিন আছে, তার ভিতরে সাইলেশিয়া বাবু খুব গুরুত্বপূর্ণ ভাবে কিন্তু রয়েছে, আপনারা জানেন। এবং কাকিমা খুব নম্রভদ্র, কাকু খুব নম্রভদ্র।
হুম। নরম।
বন্ধুরা আমি ওনাকে দেখাচ্ছি না, কিন্তু দেখাইলে আপনারা বুঝতেন উনি খুব নম্রভদ্র মানুষ এবং লজ্জা আছে, খুব লজ্জা, লজ্জার কারণে অনেক গোপন কথা বলতে চায়নি। কাকা বাইরে যাওয়ার পরে সে গোপন কথাগুলো আমাকে বলেছে, যেটার মানসিক একটা বড় কষ্ট, সেটা হচ্ছে ওনার কোনো বাচ্চা কাচ্চা নেই, তাই তো কাকিমা?
জি।
কোনো বাচ্চা কাচ্চা কি গর্ভে আসছিল?
না।
আসেও নাই। তা বন্ধুরা এটা মানসিক বড় একটা কষ্ট। তো আপনাদের ব্যাখ্যাটা আমি দিয়েছি।
কাকিমা, আপনি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছেন, তাই তো?
জি।
অনেক মানসিকভাবে অনেক ভেঙে পড়েছে। এবং হঠাৎ করে কি কোনো শব্দ হলে চমকে ওঠেন?
জি।
আচ্ছা, এবং খাদ্য খাবারের ভিতর কি কি একটু বেশি পছন্দ হয় মা বলুন তো?
শাক, শাক পাতা, মাছ, মুরগির গোশ আর মাছ গোশ আমরা এটি পছন্দ করি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এগুলো একটু বেশি পছন্দ। ভালো খাবারটা বেশি পছন্দ, নর্মাল খাবার পছন্দ হয় না, তাই তো?
হয়। না, ডাল।
আচ্ছা, স্বপ্ন দেখেন প্রায় বাবার কথা মনে পড়লে খুব কান্না আসে, তাই তো?
জি, জি, জি।
স্বপ্নে খুব কষ্ট পান।
হুম।
বন্ধুরা, বাবার কথা মনে পড়লেই আমি বিভিন্ন কেসে দেখিয়েছি নেট্রামিউর খুব ভালো কাজ করে, কিন্তু সাইলেশিয়া বাবুও যে ভালো কাজ করে এটা আপনারা দেখবেন, এই রোগে ভালো হবে। ওমা, ঘামে কি পচা গন্ধ আছে?
আছে।
ঘামেও পচা গন্ধ, এছাড়া পায়খানা প্রস্রাবে প্রচুর পচা গন্ধ, ঠিক আছে মা?
জি, জি।
প্রচুর পচা গন্ধ। বন্ধুরা, পচা গন্ধে আমি কিন্তু ল্যাকেসিস বাবুকে দিয়ে খুব ভালো ফল পেয়েছি এবং এসব রুগীরও আমি ফলো আপ দেখিয়েছি। আমার মাকে সাইলেশিয়া দিচ্ছি এই উইটলোতে, এই উইটলোর রুগী দেখবেন, এই উইটলোর এইটা ভালো করে দেখে রাখুন, এটা ওনার থাকবে না, উনি পুরোপুরি সুস্থ হয়ে যাবে। আর উনি প্রায় বাড়িতেই এভাবে বসে, পা উঠায় এভাবে বসে, এটা বসতে ভালো লাগে, তাই তো মা?
বসতে পারি বা দিতে পারি, ভালো লাগে।
ভালো লাগে আর কি। আচ্ছা, ভালো লাগে এভাবে বসতে। তো এবং আপনার খাওয়া দাওয়ার পরে মনে হয় জিহ্বায় চুলের লেগে আছে, এরকম মনে হয় মা?
জি, জি।
কি হয়, কি মনে হয় খাওয়ার পরে?
খাবার চুল চুল নাকি বাজে আছে।
চুল বেঁধে আছে জিহ্বায়।
জি।
বন্ধুরা, কপালে চুল আছে আমাদের স্টাসিফেগ্রিয়ায়, জিহ্বায় চুল আছে আমাদের সাইলেশিয়া বাবুই। আমি আশা করি রোগী ভালো হবে, আপনারা অপেক্ষা থাকবেন। আর যারা পুরোটা আমার ভিডিও দেখেন না তারা অনেক কথা থেকে মিস করবেন। একটু আঘাত লাগলে মনে করেন এখানে একটু খোসা লাগলো,
চুলে কলতান ধরে,
মানে এরপরে কি একটু ঘা হয়ে যায়, একটু ঘা হয়ে যায়।
ঘা হয়ে যায়।
বন্ধুরা, আমাদের এই সাইলেশিয়া বাবুর আর একটা গুরুত্বপূর্ণ কথা, একটু যদি আঘাত লাগে এইভাবে বা খোসা লাগে, তখন সেখানে আস্তে আস্তে শুলে যেয়ে এখানে ঘা হবে, পাইকে পুঁজ হবে, তাই তো বাবা?
হুম।
এটা হয়। সুতরাং গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আমি আজকে আপনাদের সাথে আলোচনা করলাম। কাকিমা, আপনার এই কেসটি যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনাদের কোনো সমস্যা আছে মা?
না, না।
সমস্যা নাই তো? ঠিক আছে মা, ধন্যবাদ আপনারা আমার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য।